হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে, এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। তো হচ্ছে তোমরা কীভাবে হচ্ছে এসএসসি পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে ডিসকাউন্টে ভর্তি হবা, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে ডিসকাউন্টে হচ্ছে অ্যাডমিশন হতে পারবা। তো হচ্ছে আমি অ্যাডমিশনের জন্য প্রথমে হচ্ছে ডিসকাউন্ট লিঙ্কটা কপি করে রাখছি। তো হচ্ছে আমি তোমাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাডমিশন হতে হবে। তো প্রথমে হচ্ছে তোমাদের ডিসকাউন্ট লিঙ্কটা কপি করে নিতে হবে, দেন হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে ফোনের। তারপর হচ্ছে যে লিঙ্কটা আমি কপি করে রাখছি ওই লিঙ্কটা হচ্ছে এখানে পেস্ট করতে হবে। সো লিঙ্কটা পেস্ট করার পর কোর্সটি কিনুন এখানে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে এগিয়ে যান এখানে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে শুরু করুন বাটনে ক্লিক করার পর তোমার অ্যাকাউন্টের হচ্ছে নাম্বার পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এই এই নাম্বার পাসওয়ার্ডটা একটু স্কিপ করতেছি। তো হচ্ছে নাম্বার পাসওয়ার্ডটা দেওয়ার পর হচ্ছে আমার হচ্ছে অর্ডারটা কনফার্মেশন হয়ে যাবে। তো আমি আর কি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তো হচ্ছে এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম, পেমেন্ট করুন অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর হচ্ছে এখানে হচ্ছে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। হুম আমার ফোনে আমার একটা ওটিপি আসবে, ওটিপিটা বসাই দেব। তো হচ্ছে যে ওটিপি আসছে, ওটিপিটা বসাই দিয়েছি। হ্যাঁ, এখন হচ্ছে আমি আমার বিকাশের পিনটা দিলাম। কোর্সটি কেনা হয়ে গেছে। এভাবেই কোর্স।